পবিত্র কোরআন কারীমের আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল। কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না, অত্যন্ত দামি আমল। জুমার দিন আসর নামাজের পর অথবা মাগরিবের পূর্বে আমি গুনাহগার যে নিয়ম বলবো সেই নিয়মে দুটো বিশ্বাস রেখে, নবীজির প্রেম ভালোবাসা মোহাব্বত অন্তর রেখে একটি আমল করুন। বিশ্বাস করুন, জীবনে কখনোই কঠিন রোগ হবে না। অসুস্থ হলে সুস্থ হবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবেন। অসংখ্য মানুষ উপকৃত হয়েছে, সুস্থ হয়েছে। আপনিও বিশ্বাস রেখে আমলটি করতে থাকুন, সুস্থ হবেন ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, অনেক টাকা খরচ করেছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, অনেক কষ্ট পাচ্ছেন, তারপরেও আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি হতাশ হয়ে গেছেন, অনেক কষ্ট আপনি পাচ্ছেন। আমি গুনাহগার আপনাকে বলবো, প্রতি সপ্তাহে একদিন পবিত্র জুমার দিন আমি যে নিয়ম বলবো সেই নিয়মে বিশ্বাস রেখে আমলটি করুন। তারপর নিজ চোখে ফলাফল দেখুন ইনশাআল্লাহ। আপনার যত বড় কঠিন মারাত্মক রোগ থাকুক না কেন, মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই আমলটি এতই দামি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি সম্পর্কে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি এতই পাওয়ারফুল, এতই শক্তিশালী আমল, আপনার কখনোই প্যারালাইসিস রোগ হবে না, হঠাৎ ব্রেন স্ট্রোক হবে না, হঠাৎ হার্ট অ্যাটাক হবে না, ডায়াবেটিস, ক্যান্সার রোগ ইত্যাদি যত কঠিন রোগ আছে পৃথিবীর মধ্যে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সমস্ত কঠিন রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি আপনি কঠিন রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন, তাহলে আজকের আলোচনাটি শুনুন, মনোযোগ দিয়ে শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন। সুপ্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই, কার দোয়া কখন কবুল হয় বলা তো যায় না। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদেরকে কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। যারা হাসপাতালে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যারা বিদেশের মধ্যে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যারা দেশের মধ্যে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, আল্লাহ গো, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নারী পুরুষ যারা অসুস্থ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সুপ্রদিনী ভাই বোন, পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পূর্বে আপনি কেন আমলটি করবেন, এর কারণ কি শুনলে অবাক হয়ে যাবেন। শুনুন, কারণ পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে দোয়া করলে মহান মালিক আল্লাহ আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেয় না। আর আমরা যখন পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চাইব, তখন আল্লাহ মহান রব আমাদের সৃষ্টিকর্তা, সুস্থ করণওয়ালা আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ করবেন, আমাদেরকে সাহায্য করবেন, আমাদের দোয়া কবুল করবেন, আমাদের সমস্ত আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইসলামে পবিত্র জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার চুরাশি। হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে পবিত্র জুমার দিন সর্বোত্তম দিন। এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, সুবহানাল্লাহ, এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে আটশত চুয়ান্ন। পবিত্র জুমাবারে একটি সময়ে দোয়া কবুলের কথা বলা হয়েছে হাদিসের মধ্যে, নবীজি সুসংবাদ দিয়েছেন। শুনুন হাদিসটি, বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, সাহায্য চায়, প্রার্থনা করে, মহান আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মুবারক দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন, ওই সময়টির কথা বুঝিয়ে দেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস ছয় হাজার চারশত নম্বর হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জুমাবারে এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, সেই সময় সেই মুহূর্তে বান্দা আল্লাহর কাছে কোনো দোয়া করলে, কোনো প্রার্থনা করলে, মুনাজাত করলে মহান আল্লাহ তাআলা তাকে তা দিয়ে থাকেন, ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। মুসান্নাফ হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার পাঁচশত আটাশি। আসরের শেষ সময় দোয়া কবুল হয়। আবু দাউদ শরীফের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিসটি শুনুন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে ফিরিয়ে দেন না। নবীজি বলেন, এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো, তালাশ করো। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস।
প্রিয় দর্শক, জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্তে বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। বিখ্যাত সিরাত গ্রন্থে বর্ণিত হয়েছে, জুমার দিন আসরের পর নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, অথচ আমরা অবহেলা করি। শয়তান ধোঁকা দিয়ে আমাদেরকে গাফিল করে দিচ্ছে। আমরা শয়তান ধোঁকায় পড়ব না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহিও আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের তিনশত ষাট নং পৃষ্ঠায় তার সবিশেষ কথাটি সুন্দরভাবে উল্লেখ আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ কেন পবিত্র জুমার দিন আসর পর আমল করবেন, এর গুরুত্ব আপনারা বুঝতে পেরেছেন। শয়তান ধোঁকা দিতে পারবে না, আমার বিশ্বাস। প্রিয় দিনী ভাই বোন, আমলটির নিয়ম বলার আগে শুনুন, আপনি কালো জিরার মধ্যে আপনি কালো জিরার মধ্যে কেন সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, তারপর সে কালো জিরা আপনি সাত দিন খাবেন, এর কারণ কি? নবীজি এই সম্পর্কে কি বলেছেন কালো জিরা সম্পর্কে? প্রিয় দর্শক, কালো জিরা হলো সমস্ত রোগের মহা ওষুধ, মৃত্যু ছাড়া। সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সব সময় কালোজিরা খেতেন, সাহাবায়ে কেরামগণ কালোজিরা খেতেন। নবীজি হাদিসের মাধ্যমে আমাদেরকে কালোজিরা খাওয়ার জন্য উৎসাহিত করেছেন। সুবহানাল্লাহ। কালোজিরা খাওয়া নবীজির আদর্শ সুন্নত বটে। সুবহানাল্লাহ। সুন্নত পালন করলে দুনিয়া তো কল্যাণ পাবো, আখিরাতেও কল্যাণ পাবো এবং দুনিয়ার মধ্যে কঠিন রোগ থেকে বাঁচতে পারবো। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? হাদিসটি শুনুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, দয়ার নবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন নবীজিকে বলতে শুনেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো জিরা শাম ব্যতীত সকল রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ। ইবনু শিহাব বলেছেন, আর শাম অর্থ হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ হচ্ছে কালো জিরা। সুবহানাল্লাহ। আর কি বলে আপনারা বুঝবেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরেছি, পাঁচ হাজার দুইশত ছিয়াশি নম্বর হাদিস। অনেকে বিশ্বাস করতে চান না, কেন বিশ্বাস করেন না? বুখারী শরীফের হাদিস, বিন্দু মাত্র সন্দেহ নেই। এখন যদি কোনো ডাক্তার বলতো যে ওষুধটি খেলে, ট্যাবলেটটি খেলে আপনার কঠিন রোগ ভালো হয়ে যাবে, জীবনে কখনো কঠিন রোগ হবে না, আপনি কি করতেন? আপনি প্রতিযোগিতা করতেন সে ওষুধটা কেনার জন্য, সে ওষুধটা খাওয়ার জন্য। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই, হাদিসের মধ্যে বিন্দু মাত্র ভুল নেই, সহিহ হাদিস, অথচ আপনি বিশ্বাস করেন না। শয়তান আপনাকে সলে বলে কৌশলে কালোজিরা খাওয়াতে গাফল করে দিচ্ছে, আপনি খাচ্ছেন না। শয়তান ধোকায় পড়বেন না, হায় আফসোস। আপনি আজ থেকে কালোজিরা খাওয়া শুরু করুন। এটা নবীজির সুন্নত, নবীজির আদর্শ। দুনিয়াতে কলম পাবেন, আখিরাতেও কলম পাবেন, কঠিন রোগ থেকেও বাঁচতে পারবেন, অসুস্থ আপনি সুস্থ জীবন লাভ করবেন ইনশাআল্লাহ।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্র হাদিস দ্বারা বুঝতে পেরেছেন কালোজিরা সমস্ত রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ। এখন শুনুন, আর কেন পবিত্র জুমার দিন সূরা ফাতিহা পরে আপনি ফু দিয়ে সে কালোজিরা সাত দিন খাবেন। সুপ্রদর্শক, সূরা ফাতিহার আমল কেন করবেন, এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি বলেছেন? আমার দৃঢ় বিশ্বাস, যারা শুনবে তারা কখনোই আমলটি ছাড়তে পারবে না ইনশাআল্লাহ। শয়তান ধোঁকা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে গাফেল করতে পারবে না। তো মনোযোগ দিয়ে শুনুন। এ বিষয়ে হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র সূরাতুল ফাতিহা সব রোগের মহা ওষুধ। সূরাতুল ফাতিহা, সুবহানাল্লাহ। সুনানে দারামি শরীফের হাদিস তিন হাজার চারশো তেরো নম্বর হাদিস, মিশকাত হাদিস নম্বর হচ্ছে দুই হাজার একশত সত্তর নম্বর হাদিস। আমি আপনাদেরকে আর কীভাবে বললে আপনারা বুঝবেন, আর কীভাবে বললে আপনারা বিশ্বাস করবেন? হাদিসের নাম্বার সহকারে আপনাদের সম্মুখে আমি পেশ করেছি, আশা করি বুঝতে পেরেছেন সূরা ফাতিহা সমস্ত রোগের মহা ওষুধ। হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরা ফাতিহার অক্ষর শব্দ পড়াতে যেমন শেফা আছে, তেমন লেখাতেও শেফা আছে। সুবহানাল্লাহ। যে কোনো ধরনের রোগ, চাই দিনই হোক কিংবা পার্থিব হোক, অনুভবযোগ্য হোক বা না হোক, সব কিছু এই সূরাতুল ফাতিহা পড়া বা লেখার বরকতে, এর সম্মানে, ইজ্জতে, আল্লাহর ইচ্ছায়, করুণায় আরোগ্য হবে, রোগ থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুপ্রদর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি সংক্ষেপে বলেছি, আপনারা বুঝতে পেরেছেন সূরা ফাতিহার গুরুত্ব, সূরা ফাতিহার আমল কেন করবেন। এখন শুনুন কীভাবে জুমার দিন আসরের পর অথবা মাগরিবের নামাজের পূর্বে আপনারা আমলটি করবেন। আমলটি করতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। পরিবারের যে কোনো একজন আমলটি করলেই হবে। পরিবারের মধ্যে যে পারবেন সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত, সেই আমলটি করবেন। একজন আমলটি করলেই হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, জুমার দিন আসরের পর আমলটি করবেন। যখন আপনি আমলটি করবেন তখন আপনার অজু থাকতে হবে, অজু অবস্থায় আমলটি করতে হবে। উত্তম অজু করবেন। অনেকে অজু করার সময় তাড়াহুড়ো করেন, একটি পশম যেন শুকনো থাকে। অজু করবেন, উত্তম রূপ অজু করবেন, যেন প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছে। অজুর মাঝে দোয়া পড়বেন, অজু শেষে দোয়া পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অজু অবস্থায় আপনাকে আমলটি করতে হবে। যদি আপনি আসরের পর আমলটি করতে না পারেন তবে মাগরিবের পূর্বে আমলটি করবেন, অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত আমলটি করার সময় থাকবে। এটা হচ্ছে উত্তম সময়। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন কেবলামুখী হয়ে বসবেন, আপনার সামনে একটি পাত্রের মধ্যে কালো জিরা রাখবেন, এক গ্লাস পানি রাখবেন, রেখে চোখটাকে বন্ধ করে দিয়ে দৃঢ় বিশ্বাস রেখে, একিন রেখে, কোরআনের প্রতি ভালোবাসা মহাব্বত রেখে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নবীজি প্রেম ভালোবাসা অন্তর রেখে আমলটি করা শুরু করবেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আমলটি যখন করবেন মনোযোগ দিয়ে করবেন, শয়তান যেন ধোকাইতে না পারে, দুনিয়ার ধ্যান খান রাখবেন না।
প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন, মোহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম তিনবার পড়ার পর আপনার সামনে থাকা কালোজিরা পাত্রের মধ্যে একটি ফু দিবেন। আপনার সামনে থাকা কালোজিরা মধ্যে ফু দেওয়ার পরে এক গ্লাস পানির মধ্যে আপনি ফু দিয়ে দিবেন, বিশ্বাস রেখে ফু দিবেন। তারপর সূরা ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে প্রতিবার আউযুবিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহ পড়তে হবে, সাতবার পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সূরাতুল ফাতিহা সাতবার পড়ার পর আপনার সামনে থাকা কালোজিরা পাত্রের মধ্যে একটি ফু দিবেন এবং আপনার সামনে থাকা এক গ্লাস পানির মধ্যে আপনি বিশ্বাস হয়ে একটি ফু দিয়ে দিবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার একবার সূরা ফাতিহা পড়তেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ইনশাআল্লাহ আমার আপনার আমলনামায় প্রতি হরফে দশটি নেকি আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সুপ্রিয় দর্শক, সূরা ফাতিহা সাতবার পড়ার পর আবারও দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। দুরুদে ইব্রাহিম তিনবার পড়ার পর আবারও কালোজিরার মধ্যে ও পানির মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন। প্রিয় দর্শক, তারপর সর্বশেষ একশত বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, তওবা করবেন। আপনি অতীতে যা গুনাহ করেছেন এগুলো স্মরণ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন। আপনি এই নিয়তে আল্লাহ তাআলার কাছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবেন। অনেকে তাড়াহুড়ো করেন, একেবারে ছোট্ট একটি ইস্তিগফার, বেশিক্ষণ সময় লাগবে না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, একশতবার আস্তাগফিরুল্লাহ পড়ার পরে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি মত করবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ যদি চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আপনি বিশ্বাস করবেন যে আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন। কেন কবুল করবেন?
কারণ আমার নবীজি বলেছেন জুমার দিন আসার পর দোয়া কবুল হয়, কারণ আমার নবীজি বলেছেন দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। বিশ্বাস করবেন যে আমার আল্লাহ কোরআনের বরকতে, সূরা ফাতিহার বরকতে, নবীজির দুরুদের বরকতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন, সুস্থ করবেন ইনশাআল্লাহ। বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। যদি আদবের সাথে দোয়া করতে পারেন, মনোযোগ সহকারে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুখানা হাত ফিরিয়ে দিবেন না, লজ্জাবোধ করবেন ফিরিয়ে দিতে। তো আদবের সাথে আপনি মনোযোগ সহকারে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। সকলের জন্য দোয়া করবেন, যারা হাসপাতাল অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যারা বিদেশে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যে যেখানে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে সকলের জন্য দোয়া করবেন। সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নিরাপদে রাখুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, আমলটি প্রতি জুমার দিন একবার করবেন। অনেকে প্রশ্ন করে থাকেন, একটু শুনুন মনোযোগ দিয়ে, আমলটি কদিন করবেন? শুনুন, প্রতি জুমার দিন সপ্তাহে একদিন আমলটি করবেন। তারপর সেই কালো জিরা ও পানি আপনি সামনের জুমা পর্যন্ত সাত দিন আপনাকে খেতে হবে, পান করতে হবে। সাত দিন সকাল সন্ধ্যা কালো জিরা খাবেন ও পানি পান করবেন। কী হবে? আপনি সকালে ফজরের পরে এক চিমটি পরিমাণ বিসমিল্লাহ বলে কালো জিরা খাবেন এবং তিন ডোক বিসমিল্লাহ বলে তিন নিঃশ্বাসে আপনি পানি পান করবেন। এভাবে আবার মাগরিবের সময় একই নিয়মে কালোজিরা খাবেন ও পানি পান করবেন। সুন্নত তরিকায় বিসমিল্লাহ বলবেন, শেষে আলহামদুলিল্লাহ বলবেন। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, যদি এভাবে আপনি যতদিন বাঁচেন, আপনি প্রত্যেক সপ্তাহে জুমার দিন আসলেই এই আমলটি করে সাত দিন যদি এভাবে খেতে পারেন, এভাবে প্রত্যেক জুমার দিন, তাহলে ইনশাআল্লাহ হতে পারে আপনি কঠিন রোগ থেকে বাঁচতে পারেন, হতে পারে আপনি অসুস্থ শরীর আপনি সুস্থ জীবন লাভ করতে পারেন। তবে আপনাকে বিশ্বাস রাখতে হবে। অনেকে বিশ্বাস করতে চান না। কেন বিশ্বাস করবেন না? এতক্ষণ পর্যন্ত কত কষ্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনি বুঝে থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি না বুঝে থাকেন তাহলে আবার দেখুন, কষ্ট করে হলেও শয়তান ধোকায় পড়বেন না, বোঝার চেষ্টা করুন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই জানতে পারে, শিখতে পারে, আমলটি করতে পারে ইনশাআল্লাহ। অনেকে কষ্ট পাচ্ছে, তারা যেন সুস্থতা জীবন লাভ করতে পারে। যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত, ক্যান্সার রোগে আক্রান্ত, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ করে দেয় জন্য শেয়ার করে দিবেন, যাতে তারা আমলটি করতে পারে।